আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, পরবর্তী অনার্স ভর্তির আপডেট পেতে চাও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়ে যদিও আমি কনফিউজ ছিলাম, কিন্তু এখন মোটামুটি তোমাদের বলে দিতে পারবো যে তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কারণ এই বিষয়ে আমরা একটা আপডেট পেয়েছি। তো সেই আপডেটটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সহ সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারছো, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমেই যে বিষয়টি শেয়ার করবো তা হলো তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কারণ এই বিষয়টি প্রত্যেকের মুখে মুখেই। তোমাদের যখন এই যে অনার্স ভর্তির কোটা মেধা তালিকা অর্থাৎ কোটা মেরিট লিস্ট, এইটার রেজাল্ট প্রকাশের পর আমি মূলত একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কিন্তু তখন আমি শিওর ছিলাম না যে তোমাদের আসলেই মানে এত তারিখ হইতে আবেদন শুরু হবে কিনা। কিন্তু আমি এখন একদমই শিওর তোমাদের বলতে পারবো তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কারণ তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা এইসব ভর্তি কার্যক্রমের প্রসেসিংটা করে সেই সকল এজেন্টের মধ্যে আমি একজন এজেন্টের সাথে পার্সোনালি কথা বলেছি। তিনি আর কি তোমাদের বলেছেন যে তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। তিনি আমাকে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে তোমাদের এই যে কোটা মেধা তালিকা অর্থাৎ কোটায় যারা আবেদন করেছিলে কোটা মেরিট লিস্ট, তাদের যে সম্পূর্ণ ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রম শুরু হওয়ার মানে শেষ হওয়ার আগে আগে তোমাদের নোটিশ দিবে এবং এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। তো তোমাদের যদি আমি এই কোটা মেধা তালিকার অর্থাৎ কোটা মেরিট লিস্টের ভর্তি কার্যক্রমের টাইমলাইনটা একটু দেখাই, তোমরা স্ক্রিনে দেখতে পারছো এটার কার্যক্রম শুরু হয়েছে 6/5/2024 থেকে, অর্থাৎ তোমাদের মে মাসের 6 তারিখ থেকে শুরু হয়েছে এবং এটার টোটাল কার্যক্রম চলবে আগামী 23/5/2024 অর্থাৎ 23 মে পর্যন্ত চলবে। তো তিনি বলেছে যে তোমাদের এইটার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার দুই একদিন আগে তোমাদের এই যে অনার্স প্রথম রিলিজ স্লিপ মানে 5টা কলেজে একসাথে আবেদন করতে হবে, এই সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ দিবে এবং সেই নোটিশে জানিয়ে দিবে তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং তোমাদের কিভাবে আবেদন করতে হবে বা কারা কারা আবেদন করতে পারবে, এই সকল ডিটেলস তারা জানিয়ে দিবে, ঠিক আছে। এবং তোমাদের এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। তো আমি যদি একটু তারিখটা যদি একটু মানে ইনশিওর দিয়ে বলি তাহলে তোমাদের দেখা যাবে যে আগামী 21-22 তারিখের দিকে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার নোটিশ প্রকাশ করবে এবং 23 তারিখ কিংবা 23 তারিখের পর থেকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। কারণ এই বছর এমনিতেই অনেকটাই অনার্স ভর্তির ক্ষেত্রে গ্যাপ চলে গেছে, এই জন্য আর কি তারা খুব তাড়াতাড়ি ভর্তি কার্যক্রম শেষ করবে। দেন তোমাদের ডিগ্রি ভর্তি আছে, প্রফেশনাল অনার্স ভর্তি আছে, এই সকল কার্যক্রম শেষ করার পর তোমাদের ডিগ্রি প্রাইভেট চলবে, প্লাস তোমাদের আবার নতুন করে যারা এইচএসসি 2024 স্টুডেন্ট তাদের অনার্স ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে অনেকেই একটা বিষয় খেয়াল করবা, তা হলো যারা কোটা মেরিট লিস্টে এবং যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পরে বিষয় পরিবর্তনের জন্য মাইগ্রেশন করেছিল তাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো আগামী যেহেতু তোমাদের এখানে 6 তারিখ থেকে শুরু হয়ে 14 তারিখ পর্যন্ত তোমাদের কলেজের সাথে তোমাদের 15 তারিখ পর্যন্ত তোমাদের কলেজের সাথে ভর্তি কার্যক্রম চলবে এবং কলেজ থেকে তুমি যে ভর্তি হয়েছো এই বিষয়টি নিশ্চয়ন করবে আগামী 16 তারিখে, ঠিক আছে? অর্থাৎ 16 তারিখের ভিতরে তোমাদের এই বিষয়টি তারা নিশ্চয়ন করে দিবে যে আমাদের এই শিক্ষার্থী কোটা মেরিট লিস্টে চান্স পাওয়ার পর ভর্তি হয়েছে বা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পর ভর্তি হয়েছিল এবং মাইগ্রেশন করেছিল, ঠিক আছে? তো এই কার্যক্রমটি মূলত আগামী 16 তারিখ পর্যন্ত চলবে এবং যারা কোটা মেরিট লিস্টে চান্স পেয়েছো তোমাদের যে কাজটি করতে হবে তা হলো আগামী 16 তারিখের ভিতরে কিংবা 16 তারিখে তোমরা একবার চেক করবে তোমাদের আবেদনটি, মানে তুমি যে ভর্তি হয়েছো কলেজে তোমাদের কলেজ থেকে ভর্তিটি তারা নিশ্চিত করেছে কিনা। যদি নিশ্চিত করে তাহলে তোমাদের রোল পিন দিয়ে লগ ইন করার পর সেখানে লেখা থাকবে your application approved by college authority, ঠিক আছে? এরকম একটা লেখা থাকবে, অর্থাৎ তুমি বুঝতেই পারবা যে তোমাদের মানে ভর্তিটি কলেজ থেকে অ্যাপ্রুভড করা হয়েছে। আর যদি এরকম লেখা না থাকে তাহলে দেখা যাবে কি হবে, তোমাদের যখন অনার্স প্রথম বর্ষে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ তোমার যে তুমি যে কলেজে ভর্তি হয়েছো এই বিষয়টি তোমাদের সাথে তুমি আর কলেজ জানো কিন্তু অনলাইনে তারা নিশ্চয়ন করে নেই, মানে অনলাইনের মাধ্যমে নিশ্চয়ন করে নেই মানে হলো জাতীয় বিশ্ববিদ্যালয় জানে না যে তুমি ওই শিক্ষা মানে এই শিক্ষাবর্ষে তুমি ওই কলেজে ভর্তি হয়েছো, এর জন্য মূলত তোমার জন্য অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করা হবে না, মানে ফর্ম ফিল আপের কোনো সিস্টেম তোমাকে করতে দেওয়া হবে না, যার জন্য তুমি দেখা যাবে যে তখন 1 ইয়ার লস খেতে হবে, ঠিক আছে? তাই অবশ্যই তোমরা এই বিষয়টি একটু খেয়াল রাখবা যে 16 তারিখের ভিতরে কিংবা 16 তারিখের দিন তোমরা বিকেলে একটু চেক করে নিবে তোমাদের অনলাইনে ভর্তিটি নিশ্চয়ন করেছে কিনা যারা কোটা মেরিট লিস্টে চান্স পেয়েছো এবং ভর্তি হয়েছো, ঠিক আছে? তো এখন প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম? তোমাদের প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কঠিন হবে, অর্থাৎ চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে, কারণ তোমাদের ওই যে আমি আগেই বলেছি 70-80% seat honours first merit list, second merit list, quota merit লিস্টের রেজাল্ট ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে 70-80% সিট বুকিং হয়, বাকি থাকে 20-25 এরকম করে মানে পার্সেন্ট তোমাদের সবগুলো কলেজে মানে কলেজে সিট থাকে, ঠিক আছে? তো তখন তোমাদের চান্স পাওয়া একটু ডিফিকাল্ট হবে, এটাই সবাই জানো, কারণ তুমি প্রথম মেরিট লিস্টে সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওনি, কোটা মেরিট লিস্টে চান্স পেলে না, তাহলে অবশ্যই তো তোমার সেখানে চান্স পেতে কঠিন হবে, কারণ তখন তো সিট থাকবে আরও কম। প্রথম অবস্থায় সিট ছিল অনেক, তখন তুমি চান্স পাওনি, তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপ অবশ্যই চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে। তাই অবশ্যই তোমাদের আবেদন করতে হবে ভেবেচিন্তে, তোমার পয়েন্ট কত আছে, কোন কলেজে কতগুলো সিট আছে, কোথায় কোথায় দিলে আবেদন দিলে মানে কোথায় কোথায় আবেদন করলে চান্স হবে না হবে, এই বিষয়গুলো ভেবেচিন্তে তারপর আবেদন করতে হবে, না হলে কিন্তু এক বছর তোমাদের গ্যাপ যাবে, ঠিক আছে?
তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিও কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।